আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুব ভালো আছি। তো প্রতিবারের মতোই আপনাদের মাঝে আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিও হচ্ছে আমরা আমাদের গ্রাম থেকে কলমাকান্দা পাঁচগাঁও পর্যন্ত আমাদের গন্তব্যস্থান। প্রথমেই আমরা দুইটা মোটরসাইকেল নিয়ে নিলাম এবং দুইটা মোটরসাইকেলের মধ্যে আমি এবং আমার ছোটো ভাই সহকারে মোট 6 জন আমরা রওনা করলাম। তো আমাদের এখান থেকে যেতে হলে আমাদের মোহনগঞ্জ পার হয়ে যেতে হয়। তো আমরা মোহনগঞ্জ থেকে রওনা করলাম। আবার দেখতেই তো পাচ্ছেন এই যে আমাদের সামনে যে মোটরসাইকেলটা দেখছেন, ওইখানে আমার আরও দুইটা টিমমেট আছে, ওরা রওনা করছে। আস্তে আস্তে আমরা একটা পেট্রোল পাম্পে আসলাম। ওখান থেকে এই যে আমাদের মোটরসাইকেলটা দেখছেন, আমরা দুটোটা মোটরসাইকেলের মধ্যে পরিপূর্ণভাবে তেল ভরে নিলাম। তো এখন আমাদের আর কোনো চিন্তা নাই, যেহেতু আমরা পরিপূর্ণভাবে তেল ভরে নিলাম, তো আমাদের এই চিন্তা থেকে মুক্ত যে আমাদের মোটরসাইকেলের তেল কোনো সময় শেষ হবে না। তো আমরা আস্তে আস্তে অনেক সুন্দর রাস্তা দেখা যাচ্ছে। তো আপনাদের সামনে আজকে আমি এটাও বলবো যে আপনাদের পাঁচগাঁও যেতে কত টাকা খরচ হবে এবং ওখানে ভিউটা কেমন, তো আপনারা নিজ চোখে দেখতে পারবেন এবং ওখানে সুবিধা এবং অসুবিধা কি সব সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরবো। রাস্তাগুলো কতটুকু সুন্দর আপনি যদি না দেখতে পারেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন না। দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দর রাস্তা, আল্লাহর প্রকৃতি এমন সুন্দর হতে পারে। তো আমরা যদি নিজ চোখে না দেখি তাহলে আমরা বিশ্বাস করতে পারবো না এবং ফিল না করতে পারবো না। তো আপনারা যারা যারা আছেন, যারা সময় বুঝে তারা একটু ঘুরতে বের হবেন, তাহলে তো দেখতে পারবেন যে আল্লাহর প্রকৃতি কতটুকু সুন্দর। তো গাইস, আপনারা যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন ওইখানে আমার আরও দুইটা টিমমেট আছে, তো ওরা আসতেছে, আমরা একটু জলদি করে আইসা পড়লাম। তো দেখতে তো পাচ্ছেন আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। তো একটু জঙ্গলের ভিতর দিয়ে যাইতে হয়। আমার খুব ভয় কাজ করছিল, ভয় কাজ করার কথাই, কারণ এটা হচ্ছে একটা পাহাড়ি এলাকা। পাহাড়ি এলাকায় বেশি অংশ লোক হচ্ছে উপজাতি, আর উপজাতির মধ্যে কোনো বাঙালিদের মতো তেমন মমত্ববোধ নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ি এলাকার রাস্তাগুলো কীরকম একটু সমস্যার মধ্যে আছে। আমরা কী করলাম, মোটরসাইকেল থেকে নেমে একে একে হাইটে হাইটে আসলাম। ওই যে আমাদের তিনটা টিমমেট দেখতে পাচ্ছেন, ওরা আমরা একসাথে চলে আসলাম। আবার ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, তো আমরা আরও সামনে আগাবো, দেখা যাক কী হয়। তো আমরা মোটরসাইকেল করে আবার রওনা করলাম, দেখা যাক আমাদের সামনে কি আসে। অবশেষে তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো আছে, এগুলো অনেক সুন্দর দেখতে, এবং আপনারা যদি নিজ চোখে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন এটা কেমন দেখা যাচ্ছে। তো আমরাই আপনাদেরকে দেখাবো এবং দেখেন কীরকম সুন্দর, আল্লাহর সৃষ্টি কতটুকু সুন্দর হইতে পারে। যদি আপনি নিজ চোখে না দেখেন তাহলে হয়তো বুঝতেই পারবেন না যে আল্লাহর সৃষ্টি কতটুকু সুন্দর হতে পারে। রাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, প্রকৃতিটা ঠিক তেমনই সুন্দর। তো আমরা আস্তে আস্তে আরও ভিতরে যাব। ভিতরে যেয়ে আমরা প্রথমে যা দেখলাম আমার চোখ কপাল উঠে গেল। পাহাড়ের ভিতরে যাচ্ছি, তো আমার আগে থেকে একটু একটু ভয় ভয় ভিতরে কাজ করছিল। তো অবশেষে আমরা ভিতরে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটা লোক দাঁড়ায় আছে। তো আমরা যাওয়ার সময় ওরা বললো যে গাড়িগুলো সাইড করতে। তো আমার একটু ভয় কাজ করছিল, কারণ পাহাড়ি এলাকার মধ্যে তো কি হয় কখনো বলা যায় না। তো আমরা কী করলাম, আর ওইখান থেকে গাড়িটা ব্যাক করে আসলাম। ব্যাক করে আবার অন্য এক সাইডে দিয়ে, মানে অন্য একটা বর্ডার দিয়ে আমরা ভিতরে চলে আসলাম। তো দেখেন ভিতরে যে পরিবেশটা খুব মনোরম একটা পরিবেশ। এখানে আসলে আবার গাড়ি পার্কিং করার মতো জায়গা আছে, এখানে ফটো তোলার সিস্টেম আছে। তো আপনারা চাইলে ফটো তুলতে পারেন। প্রত্যেক পিস ফটো আপনাদের থেকে 5 টাকা করে রাখবে এবং যদি বেশি পরিমাণে ফটো তোলেন তাহলে হয়তো 2 টাকার মতো রাখবে। এখানে কয়েকটা দোকান আছে, এখান থেকে চাইলে আপনারা ইন্ডিয়ান অনেক জিনিসপত্র কিনে নিতে পারবেন। তো আপনারা তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। তো আপনারা যদি এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সবার আগে ভিডিও পেয়ে যান। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে।